নমস্কার। ডাব্লিউবিএসএসসির নতুন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করলো। কাস্ট রিলেটেড যে সম্পূর্ণ প্রশ্ন তাদের নজরেও গেছে, সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু ডাব্লিউবিএসএসসি বা ওয়েস্ট বেঙ্গল এসএসসি গতকাল সাত তারিখের ডেটে একটি নোটিফিকেশান পাবলিশ করেছে। সেই নোটিফিকেশানে একদম পুরোপুরি ক্ল্যারিফাই করে দিয়েছে তারা যে পুরনো সার্টিফিকেট নাম্বার দেবেন বা নতুন সার্টিফিকেট নাম্বার দেবেন, পুরনো সার্টিফিকেট আছে, ডিজিটাল নাম্বার পাননি, এই সংক্রান্ত সম্পূর্ণ ক্লারিফাই কিন্তু করে দিয়েছে। যদিও আমি এর আগের ভিডিওতে সেগুলো আলোচনা করেছিলাম, তো এই অফিসিয়াল নোটিফিকেশানটা দেখুন, অফিসিয়াল নোটিফিকেশান সম্পূর্ণ ক্লারিফাই কিন্তু করে দিয়েছে। তো চলুন সেই অফিসিয়াল নোটিফিকেশান কী আছে না আছে সম্পূর্ণ দেখে নেওয়া যাক। প্রথমে যে এই নোটিশটা দিয়েছে গতকাল, দেখুন গতকাল নোটিশ এটা দেওয়া হয়েছে West Bengal School Service Commission থেকে। কয়েকটা কলামে প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন তারা। সে প্রশ্ন উত্তর আমি বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি এবং আপনাদেরকে সেটা দেখাচ্ছে কি আছে না আছে। বলেছে তিরিশ সাত পঁচিশ এবং পাঁচ আট পঁচিশ তারিখের আমাদের নোটিশের ধারাবাহিকতার যথাক্রমে স্মারক নম্বর, যে নোটিফিকেশান নাম্বার দেওয়া আছে এবং দুটো নোটিফিকেশান উল্লেখ করেছে, যে দুটো দুটো ডেট উল্লেখ করেছে সেখানে দুটো নোটিফিকেশান আছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে কমিশন দুটি বিষয়ে বেশ কয়েকটি প্রশ্নের সম্মুখীন হচ্ছে, যথা বিভাগের বিবরণ অর্থাৎ কাস্টের বিবরণ সম্পাদনা এবং স্বাক্ষর আপডেট সই ছবি ছবি এবং সাইন যে প্রবলেমটা হয়েছে সেই সম্পর্কিত কয়েকটা প্রশ্নের সম্মুখীন হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কয়েকটা প্রশ্নের উত্তর ফরম্যাটে কিছু স্পষ্টীকরণ নিচে দেওয়া হলো, যে প্রশ্নের উত্তরগুলো তারা কিন্তু স্পষ্টভাবে দিয়েছে। এবার সেই প্রশ্নগুলো এবং উত্তরগুলো এক এক করে জানুন কি আছে। প্রথমেই বলেছে এক দশ সরি এক নম্বর আছে দশ ছয় পঁচিশ তারিখের শ্রম বিভাগের নতুন বিজ্ঞপ্তি অনুসারে আমার OBC স্ট্যাটাস পরিবর্তিত হয়েছে, আমি কি লিখব? আমার পুরনো OBC স্ট্যাটাস নাকি নতুন OBC স্ট্যাটাস লিখব? অনেকেরই মনের মনের মধ্যে প্রশ্ন এটা, আমাকে এর আগের ভিডিওতে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এই প্রশ্নটাই, যে আগের পুরনো সার্টিফিকেটের নাম্বার দেব নাকি নতুন সার্টিফিকেটের নাম্বার দেব। হয়তো আগে OBC এ ছিলেন, এখন OBC বি হয়েছেন, আগে OBC বি ছিলেন, এখন OBC এ হয়েছেন, আগে আপনার হাতে লেখা সার্টিফিকেট ছিল, এখন আপনি কোনো ক্রমে হয়তো ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটি পেয়েছেন যেটা ডাব্লিউবি সিরিয়াল দিয়ে শুরু হয়েছে। এই সম্বন্ধিত প্রশ্ন সেই এই উত্তরটা ওনারা করেছেন। বলেছেন উল্লিখিত বিজ্ঞপ্তিগুলিতে প্রদত্ত এবং আমাদের ড্রপডাউন মেনুতে প্রদত্ত নতুন উপবিভাগের বিবরণ অনুসারে স্থিতি অনুসরণ করা যেতে পারে এবং সেই অনুযায়ী OBC বিবরণ পূরণ করা যেতে পারে। অর্থাৎ ওনারা কিন্তু অলরেডি সেই এসএসসির ড্রপডাউনে যখন আপনারা কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করতে যাবেন তখন দেখবেন নতুন লিস্ট অনুসারে সেই লিস্টটা ওখানে দেওয়া আছে ড্রপডাউনে।
আপনারা কিন্তু নতুন লিস্ট ফলো করে নতুন যে স্ট্যাটাস শো করছে সেই স্ট্যাটাস স্ট্যাটাস কিন্তু দিতে পারেন। আর যাদের পুরনো সার্টিফিকেট আছে তাদের পুরনো সার্টিফিকেট নাম্বারই কিন্তু সেখানে প্রোভাইড করতে পারেন, যদি ডিজিটাল নাম্বার বা ডাব্লিউ সিরিয়াল দিয়ে না থাকে। কিন্তু এখানে যেটা মূল ফ্যাক্টর হচ্ছে যে আপনার যে ক্যাটাগরি সাবকাস্ট যেটা চেঞ্জ, যদি চেঞ্জ হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জেস সাবকাস্টটাই লিখবেন, এটা অবশ্যই ম্যান্ডেটারি। আপনাদের যে পরিবর্তন যারা হয়েছে, OBC এ থেকে যদি কেউ OBC বি হয়ে থাকেন তাহলে OBC বি লিখবেন এখন, যদি OBC বি থেকে এ হয়ে থাকেন তাহলে এখন বর্তমানে OBC এ করবেন। কিন্তু সাব ক্যাটাগরি যেগুলো আছে সেটা ওই লিস্ট অনুসারেই আপনারা দেখবেন। আপনাদের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটে উল্লেখ করা আছে আপনাদের সাবকাস্ট যেটা আছে সেটা। তো এইভাবে কিন্তু আপনারা ইনপুট করতে পারবেন সেই লিস্ট থেকে, ড্রপডাউন থেকে। এর পরের প্রশ্নের উত্তরে চলে আসি। আমার এখনও OBC certificate নেই, কারণ আমি একজন নতুন প্রবেশকারী, অথবা নতুন প্রবেশকারী বলতে অর্থাৎ আপনি নতুন এনলিস্টেড হয়েছেন, নতুন যে লিস্টটা দেওয়া হয়েছে সেই লিস্টে এনলিস্টেড হয়েছেন, অর্থাৎ আগে হয়তো কাস্ট ক্যাটাগরির মধ্যে বিলং করতেন না, এমন কিছু সাবকাস্ট ক্যাটাগরি রয়েছেন যারা নতুন লিস্টের মধ্যে এনলিস্টেড হয়েছেন, অথচ আপনাদের কাছে নতুন সার্টিফিকেট নেই বা এখনও আপনারা আবেদন করেননি। তো সেই সমস্যারও কিন্তু সমাধান সমাধান তারা করে দিয়েছেন যে আপনার যদি সার্টিফিকেট নতুন করে ইস্যু হয়ে না থাকে তাহলেও কিন্তু আপনারা সেই জায়গাটা ফাঁকা রাখতে পারেন আপাতত, আপনাদের পরবর্তীকালে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় সেটা সাবমিট করতে পারেন। আরও কি বলেছে, আমার OBC শ্রেণীর পরিবর্তন হয়েছে, আমার সার্টিফিকেটটি পুরনো এবং ম্যানুয়াল জারি করা, একটি নতুন সার্টিফিকেট জারি করা হয়নি। এই যে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তারা দিয়েই দিয়েছে। যদি আপনার পুরনো সার্টিফিকেট থাকে তাহলে ভবিষ্যতের রেফারেন্স এবং যাচাইয়ের জন্য সেই নম্বরটিই লিখুন, পুরনো সার্টিফিকেট নাম্বারটিই লিখুন নতুন সার্টিফিকেট যদি না পেয়ে থাকেন। যদি আপনি একজন নতুন প্রবেশকারী হন, যেটা বললাম যে নতুন এনলিস্টেড হয়েছেন ওই লিস্টে, যেটা এর আগে ছিলেন না, OBC ক্যাটাগরির মধ্যে বিলং করতেন না, এখন সেই লিস্ট অনুসারে আপনি দেখতে পাচ্ছেন আপনি OBC-র মধ্যে পড়ছেন, তাদের ক্ষেত্রে কথাটা আছে, আপনার সার্টিফিকেট না থাকে তাহলে ক্ষেত্রটি ফাঁকা রাখুন, আপনি জায়গাটা ফাঁকা রেখে দিন, কারণ এটি বাধ্যতামূলক ক্ষেত্র নয়, এটা ম্যান্ডেটরি নয়। এটি স্পষ্ট করা হচ্ছে যে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের পরেই বিভাগের বিবরণের প্রকৃত এবং ফিজিক্যাল যাচাই করা হবে। অর্থাৎ যখন রিটেন এক্সাম হয়ে যাবে বা লিখিত পরীক্ষা হয়ে যাবে তার মধ্যে আপনারা সার্টিফিকেটটি করে নিন, তারপরে সেটা আপনার যদি হয়ে যায় সার্টিফিকেটটা, সে তারপরে কিন্তু সেটা ফিজিক্যালি ভেরিফাই করা হবে। তো এখানে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। আপনারা যদি স্কিপ না করে ভিডিওটি দেখেন আপনারা কিন্তু এই সম্বন্ধিত সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
এরপর আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি বলেছে, আমি আমার স্বাক্ষরের ছবিটা আগে সঠিকভাবে লিখেছিলাম, আমাকে কি আবার আপলোড করতে হবে? না, পরিষ্কার উত্তর দিচ্ছে, যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে এবং আপনার কাছে যদি রিজেকশন এস এম এস না আসে তাহলে কিন্তু নতুন করে আপলোড করার কোনো প্রয়োজন নেই। যেহেতু অনেকেই এই আপলোডটা করেনি, ওই জন্য সেই ডেটটা এক্সটেনশন করে রেখেছে সে তারা। তো আপনাদের যদি সব ঠিকঠাক থাকে এবং রিজেকশন এস এম এস যদি না এসে থাকে তাহলে আপনাদের সেই সই সই বা ছবির চেঞ্জেস বা নতুন করে আপলোড করার কোনো প্রয়োজন নেই। সুযোগটি মূলত সেই প্রার্থীদের জন্য যারা ভুলভাবে আপলোড করেছেন, এখানে বলেই দিয়েছে যাদের রিজেকশন হয়েছে তাদের ক্ষেত্রে। এবার বিশেষ দ্রষ্টব্য কি লিখেছে, ছবি এবং স্বাক্ষর ভুল এবং অথবা অসম্পূর্ণ আপলোড করলে প্রার্থিতা বাতিল হতে পারে। অর্থাৎ যদি আপনার ছবি এবং সই ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেট পদ থেকে আপনাকে বাতিল করা হতে পারে। এই জিনিসটা একটা ভাইটাল পয়েন্ট, আপনারা দেখে নেবেন। বারবার করে বলা হচ্ছে এই জিনিসটা যে ছবি এবং সাইনের ব্যাপারটা, এটা কিন্তু ভাইটাল পয়েন্ট হিসেবেই ধরছে। বাকি কিছু যে কাস্ট ফাস্ট এগুলো কোনো ফ্যাক্টর করছে না, কিন্তু ছবি আর সাইনের ব্যাপারটা কিন্তু ফ্যাক্টর করছে। আপনারা ভালো করে দেখে নেবেন আপনাদের ছবি এবং সাইনটা ঠিক আছে কি নেই। এটাও স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে যে OBC শ্রেণীবিন্যাস সংক্রান্ত যে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বিচারাধীন আইনি প্রক্রিয়ার ফলাফলের উপর নির্ভর করছে করবে। তো যাক, আপনারা জানেন যে এই যে OBC কাস্ট সংক্রান্ত যে ম্যাটারটা আমাদের সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, তো সেই জন্য সেই ফলাফলের উপর সম্পূর্ণটা কিন্তু ডিপেন্ড করছে। যে রিসেন্ট আপনারা দেখেছেন, এর আগে আমি ভিডিও পাবলিশ করেছি, সেখানেও বলা হয়েছে যে গ্রুপ সি, গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ান পদের জন্য যে পোস্টটা দেওয়া হয়েছে সেক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে যে সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু লাস্ট ফাইনালি সুপ্রিম কোর্টের অর্ডারের উপর, ফাইনাল জাজ বা জাজমেন্টের উপর কিন্তু নির্ভর করছে। এখানেও কিন্তু তার অন্যথায় কিছু বলেনি, এটা কিন্তু সম্পূর্ণ সেটার উপরে ডিপেন্ড করছে, সেটা উল্লেখ করা হয়েছে। তো যাক, এই হচ্ছে আজকের যে আপনাদের এসএলএসটি সম্পর্কিত শত সমস্ত প্রশ্নের উত্তর, যেটা পর্ষদ নিজের থেকেই সেটা ক্লারিফাই করে দিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই এটা শেয়ার করবেন। ভিডিওতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।